কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে পৌষ মেলা, পৌষ সংক্রান্তি, পিঠে খাওয়ার দিন। সম্পূর্ণ ব্লগটা আপনাদের জন্য তৈরি করেছি, সেই ব্লগটা স্কিপ না করে দেখবেন। আমার ভাইপো ভোর থেকে টোটাল ব্লগটা আপনাদের জন্য উপহার দেবে বলে ভোর থেকে ও পুরো প্রস্তুতি নিয়েছে কীভাবে গ্রাম বাংলার গৃহবধূরা যে মা লক্ষ্মীর আলপনা থেকে আরম্ভ করে পূজা থেকে পিঠে সম্পূর্ণ প্রোগ্রামটা আপনাদের সামনে তুলে ধরেছি। তা টোটাল প্রোগ্রামটা দেখবেন। তো চলুন টোটাল প্রোগ্রামটা শুরু করা যাক।
কতদিন হবে কষাকষি চলবে? এই চালের এটা ফেলবি না, এটা এখানে থাক, সে এসে দেবে।
হ্যালো বন্ধুরা, আজকে পৌষ পার্বণ, পৌষ পার্বণে আজকে পুজো হবে।
ঠিক আছে।
আর বন্ধুরা পিঠে হচ্ছে আমাদের, এটা কি পিঠে?
আজকে পিঠে
আজকি পিঠে। ঢাকা দিয়ে দিল, অনেকক্ষণ টাইম লাগবে একটা হতে। এত কটা করবে দেখুন। আর এটা কি পিঠে?
সরু চাকলি হবে।
এ দেখুন বন্ধুরা সরু চাকলি, এটা হয়নি ভালোভাবে, আরও ভালোভাবে হবে। বন্ধুরা হয়ে গেছে কিনা দেখছে, হয়ে গেছে, হয়ে গেছে পিঠে।
কলা পাতাতে ইয়ে ডান্ডি দিয়ে তেল হতে নিয়ে কড়াতে তেল এ করছে। এটা হচ্ছে সরু চাকলি হচ্ছে বন্ধুরা, সরু চাকলি ঢাকা দিয়ে দিল। কিছুক্ষণ পরে হবে এটার উঠছে। এবার এটা একটা হবে, একটু বেশি করে মা তেল দেবে এতে। হয়ে গেছে কিনা দেখছি, হয়নি এখনো বন্ধুরা এটা দেখুন, দেখুন বন্ধুরা হয়ে গেছে এটা একদম ভালোভাবে দেখুন গোল হয়ে একদম দেখুন হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে নিয়ম হচ্ছে এই সরু চাকলি, এই আশকি পিঠে আর এই সরু চাকলি আমাদের যেটা প্রথমে যেটা করে, সবচেয়ে প্রথম যেটা করে সেটা নিয়ে এই পুকুরে ফেলতে হয়। এই পুকুর এটা নিয়ে আমরা যাব। দেখুন এই পুকুরে ফেলবো। পুকুর এই হচ্ছে আজকে এটা ছুঁড়ে ফেলে দিতে হয়। সেই দেখুন বন্ধুরা ফেলে দিয়েছি।
এই যে কলাপাতাতে জল আর তেল, এই তেল আর জল মিশিয়ে এতে রাখা আছে ছোট বাটিটা, সেটাই দেওয়া হচ্ছে ওখানে।
এখানে মেথি পিঠেটা ঝামেলা করছে।
হচ্ছে না পিঠেটা বন্ধুরা, তা মোটামুটি ভালোভাবে হয়েছে, মোটামুটি
হ্যাঁ।
তা ভালোই হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর একটাতে পড়ে গেল বন্ধুরা। সেই দেখুন বন্ধুরা, আমাদের গাছ খেজুর গাছ, খেজুর গাছের ওখানে ছাড়িয়ে রস, খেজুর গাছের রস বের করা হয়, বের করে ওটা গুড় বানানো হয়। দেখুন বন্ধুরা, এখন খুলে নিয়েছে, ওই মাটির কলসি দেওয়া ছিল ওখানে। আমাদের গাছেরই এ দিয়ে গুড় করা হয়, গুড় ওইটাই আমাদের সবাই মিলে খাই গুড়। চলো গুড়টা আপনাদের দেখানো যাক। দেখুন বন্ধুরা, আরেকটা গাছ সব কালকেরই খুলে নিয়েছে। দেখুন বন্ধুরা, এই খেজুরের গাছের রস ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করা হয়। এখানে দাঁড়ানোর জায়গা করেছে বন্ধুরা দেখুন। আর ওই যে সাদা মতন যে জায়গাটা দেখা যাচ্ছে, ওখানে কলসি বাঁধা হয়, মাটির কলসি। এই দেখুন বন্ধুরা গুড়, আমাদের গাছের গুড় দেখুন, প্লাস্টিকের বোতলে করে দিয়ে গেছে এই গুড়, আমরা সবাই খাবো। বন্ধুরা অনেক কটা পিঠে হয়ে গেছে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা পিঠে হয়ে গেছে দেখুন। এই নটা পিঠে বসাচ্ছে, সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে।
নতুন ঘরে আমার বোন দেখুন ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর পর দিচ্ছে, দেখুন দেখুন পর দিয়েছে, সবে পর দিচ্ছে দেখুন। উনি দেখাও বন্ধুরা, এবার এটাই পর দেবে। আমার বোনই একদম পাক্কা হয়ে গেছে পর দেওয়া।
ওম সর্বসাধন জগদী ওম গণপয়মং ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বধারী নারায়ণ সংগয়োগারায়ণ নমস্তেন। ওম যতানং পুণ্ডরীকাপন্ত্র ওম জ্যোতিষ্মারবচন হিরি করন্তি সর্বে সর্বমঙ্গলম ভবস্তনম জগৎ মহাদেবী নারায়ণ। ওম পূজিতানং ব্রহ্মাণাধিপত্তাধিপতি ওম কল্যাণবস্তাদি।
দেখুন একটু শক্ত হয় এই পিঠেটা, ক্যামেরাম্যানকে বলছি, এই দেখুন সামনে, এটা হচ্ছে আস্কি পিঠে বলে আমাদের এখানে, আস্কি ছোটোবেলা থেকে, আর গাছের ঘরোয়া গুড়। দেখি কেমন হয়েছে। আমি পিঠে সচরাচর খাই না, কিন্তু আজকের খাওয়ার ইচ্ছা হলো, তো দেখি। চালের গুঁড়ি দিয়ে বানানো সম্পূর্ণ, আর ঘরোয়া খেজুরের গুড়, মানে রসের গুড়। একদম এটা একটু শক্ত হয়।
জলের উপরে বসিয়ে রাখি, যদি আবার তোর মা টিংড়ে হয়।
এটা হচ্ছে সরু চাকলি, দেখুন সরু চাকলি পিঠে, পুরো সরু চাকলি বলে এটাকে। আরও নানা রকম পিঠে আছে, আমাদের এই দুটো পিঠে ভালোবাসে। আর একটু কি বলে বাটি সাপটা, বাটি সাপটা বানাইনি আজকে। আর এইভাবে গুড়টা দিয়ে সামনে নিয়ে এসে এইভাবে সরু চাকলিই ভালো লাগে। সরু চাকলি সবজি দিয়েও খাওয়া যায় কি। এই দেখুন পুরো সফট, গুড় দিয়ে পুরো এইভাবে মাখিয়ে এভাবে বের করে। আর বন্ধুরা তোমার দিকে দেখো বন্ধুরা, আমি এই পিঠে খাওয়া দাওয়া করছি। আপনাদের যদি এই ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা আমার ব্লগগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটাকে গ্রোথ করে দিন। আমি অনেক মানে এই চ্যানেলটার জন্য অনেক খাটছি, আমাকে একটা সুযোগ করে দিন যাতে আমি এই চ্যানেলটা গ্রোথ করে আপনাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো মানে ভিডিও বা কি বলে ব্লগ দিতে পারি। তাই এখানে সবাইকে বলছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলে পিঠে খান, আনন্দ করুন পৌষ পার্বণে। হ্যাঁ, আর সপরিবারে সুস্থ থাকুন। Tata, bye bye, love you. বন্ধুরা, আমার বাড়ির খাওয়ারটা আমরা পিঠে আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমরা আমার অন্য একটা বাড়ি থেকে দিয়ে গেছে পায়েস, সরু চাকলি, আশকি পিঠে, বাটি সাপটা, মানে এটাকে কি বলে আপনার, এটা হচ্ছে সন্দেশ টাইপের, মানে এ হচ্ছে ওই একটা পিঠে। আর এটা হচ্ছে নারকেল পিঠে বলে, নারকেল পিঠে দুরকম। বন্ধুরা, সেটাকে আপনাদের সাথে শেয়ার করছি।
Yeah.